কাঁপাচাকলা গ্রাম পঞ্চায়েতের দোলতলার বাসিন্দা কিসমত আলী বাড়ি ফেরার পথেই জেটিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দিঘির পাড় এলাকায় তৃণমূল দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ উঠল। ঘটনা সূত্র জানা গিয়েছে, বিজেপির সমর্থক কিসমত আলী যখন গতকাল দুপুরে বাড়ি ফিরছিল, তখন কিসমতকে পথ আটকে পিস্তলের বাট দিয়ে কানের পাশে, ঘাড়ে, কোমরে আঘাত করে। খবর পেয়ে আজ সকালে ব্যারাকপুর সংসদীয় লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত কিসমত আলীর বাড়িতে পৌঁছয়। আক্রান্ত পরিবারদের বাড়িতে গিয়ে পৌঁছে পরিবারদের পাশে থাকার বার্তা দেন। যদিও আক্রান্ত কিসমত আলী দাবি করেন, জেটিয়া থানায় এই ঘটনায় এফআইআর নিতে চাননি। যদিও জেটিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত ঘোষ এর পক্ষ থেকে এই ঘটনার কথা অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই ঘটনার কোনো যোগ নেই বলেই দাবি করেছেন।
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমাকে ল্যাংড়া বামন, রাজ, বাপি, রাজু এরা সব ধরে 20-25 জন ধরে মারে।
কারা তারা, কারা, কোন পার্টি?
ওরা সব তৃণমূল পার্টি অফিসেই থাকে, ওই জয়দীপ ভবনেই থাকে সব।
আচ্ছা,
ঠিক আছে। মারলো কেন আমি নিজেও জানি না যে কী কারণে মারলো, আমাকে কিছু বলা হয়নি, এমনিই মারধর চালু করে দিল। মানে হঠাৎ বলতে ওদের ওই আমার সামনে অন্য একটা ছেলেকে মারছিল আমার আগে, সোনা সাঁতরা বলে ওকে। তো ওদের নাকি কি পরে শুনলাম যে সাবমার্শাল বসানো নিয়ে কী একটা ঝামেলা হয়েছে ওদের। ও সোনা সাঁতরার কাছে ওরা টাকা চেয়েছে।
আপনাকে কি দিয়ে মারে?
আমাকে পিস্তলের বাট দিয়ে এইখানে আঘাত করে, এই মাথায় আঘাত করে, এদিকে আঘাত করে, ঠিক আছে।
কেন, আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করি না, আমি ব্যবসার মধ্যে করি, কিন্তু আমি সমর্থন করি, ঠিক আছে।
কোন পার্টিতে?
বিজেপিতে দাদা এসেছিলেন এর আগের দিন আমাদের নান্না কালী মন্দিরে, ওই সভাতে আমি গেছিলাম, ঠিক আছে।
সেই থেকে আক্রোশ মনে করছেন?
আর সেই থেকেই আক্রোশ মনে করছি আমি এটা।
কি বললো সাংসদ এসে, কি বললো?
তা আপনার
দাদা এসে আমাকে আশ্বস্ত করে গেল, এইমসে ভর্তি হওয়ার কথা বললো। আর
যখন মারধর করে তারা সংখ্যায় কজন ছিল মোটামুটি?
মোটামুটি 15 থেকে 20 জন।
তার মধ্যে কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
ওই চারজনকে চিহ্নিত করতে পেরেছি, ল্যাংড়া বাবন, আর হচ্ছে রাজ, আর হচ্ছে বাপি, আর হচ্ছে রাজু।
কে কে কে?
আর বাদ বাকি ওদেরকে আমি চিনি না ঠিকভাবে, ঠিক আছে।
এরা কি দুষ্কৃতী? এরা কি দুষ্কৃতী?
এরা সব দুষ্কৃতী, এরা তোলা তোলারই ওদের অভ্যাস।
তৃণমূলের? কি বলছে মারার সময়, কি বলে?
মারার সময় আমাকে মারছে আর বলছে কি যে কালকেও আবার তোকে মারবো, কালকেও আবার রাস্তায় বেরোবি, কালকেও মারবো।
কেন
কী কারণ সেটা বলছে না, ঠিক আছে।
আপনি কি থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, ঠিক আছে।
কি বললো?
থানায় বড়বাবু সব বলছে সব মিথ্যা কথা বলছে, বড়বাবু বলছে সব মিথ্যা কথা, এফআইআর নিচ্ছে না, মেডিকেল রিপোর্ট না, মেডিকেল রিপোর্ট ফিপোর্ট সব কিছু দেখাচ্ছে, ঠিক আছে।
ডায়েরি নেয়নি? হুম।
তাতেও উনি মানে এ করছে না, না এখনও পর্যন্ত নেয়নি।
এখনো পর্যন্ত এফআইআর নেয়নি?
আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন একটা?
প্রচুর আতঙ্কে রয়েছি।
কেন?
ওরা যেহেতু আমাকে শাসিয়েছে যে আবার মারবো, সেই জন্যই আতঙ্কে রয়েছি।
প্রাণে মেরে দিতে পারে।
প্রাণেও মেরে দিতে পারে, কেন ওরা পিস্তল নিয়ে ওই দিনকেই বলছিলো গুলি করে দেবো, হুমকি দিচ্ছিলো ওই দিনকেই।
হুমকি দেয়? তা পুলিশের উপরে ভরসা নেই? পুলিশ কি মানে
পুলিশ তো কোনো কাজই করছে না, তো পুলিশের উপরে ভরসা রাখবে কী করে? আমি রাখবোটা কী করে? পুলিশ তো এফআইআরই নিচ্ছে না।
থানায় গেছিলেন, এফআইআর নেয়নি?
কি বলছে কি পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ সাজানো গল্প, এই সমস্ত বলছে।
সাজানো গল্প তো পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, পুলিশ আগে থেকে।
হ্যাঁ, এবার আমি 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 থানার বড়বাবুকে এটাও বলি যে আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, ওইখানে যে বালাজি ফার্মেসি আছে, ফার্মেসির সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা ফুটেজটা যদি আপনি দেখেন তাহলেও তো আপনি পেয়ে যাবেন ওটা। প্লাস ওখানে আশপাশের যে দোকান ফোকান আছে তারাও লোকজন বেরিয়ে এসেও দেখেছে মারধরের এটা, তাদেরকেও জিজ্ঞাসা করলেও পাবে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি দুষ্কৃতীদের শাস্তি হোক, ঠিক আছে, এটাই আমি চাচ্ছি।
কতদিন দল করেন, বিজেপি করেন কতদিন?
আমি ওই বিজেপির সঙ্গে সেইভাবে জড়িত ছিলাম না, দাদা যখন তৃণমূলে ছিল অর্জুনদার সঙ্গেই ছিলাম, ঠিক আছে।
এখনো আছে?
অর্জুনদা যখন টিএমসি ছেড়ে বিজেপিতে আসলো, আমরাও বিজেপিতে এ করলাম। ফার্স্ট আমার নাম কিসমত আলী।
আপনার নাম?
চাপা পড়ে মারা যাবে তাপসদা।
এ ভাই, লোগোগুলো নামা, মুখ কোথায় আর লোগো কোথায়?
লোগোটা নিচে রাখুন।
নামা নামা নামা, নিচে নামা, নিচে নামা।
হ্যাঁ, এই যে, এই যে দেখা যাচ্ছে।
দাদা দাদা, আজকে
দেখুন ঘটনা, কিসমত আলী বলে একজন ভদ্রলোক, নিরীহ মাইনরিটি মানুষ, কিসমত আলী,
নিচে করো, নিচে করো।
আরে কোথায় লোগো?
কিসমত আলী, হ্যাঁ, উনি আসছিলেন ওই চেন গেটের ওখানে, কাউকে ওই ল্যাংড়া বাবন বলে একটা ক্রিমিনাল আছে, সে সৈকত ভাওয়াল মার্ডার কেসেও ছিল, এখানকার বিধায়ক আর চেয়ারম্যানের রাইট হ্যান্ড, সবসময় ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়।
তুলেই যাচ্ছে তো লোগোটা।
সে পিস্তলে বাট দিয়ে ওনাকে কেন তুই এখানে দেখছিস, তার জন্যে তাকে মারধর করা হয়েছে।
পিস্তলে বাদ দিয়ে।
পিস্তলে বাট দিয়ে কোমরে মেরেছে, রড দিয়ে কোমরে মেরেছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে। এবার উনি থানায় যখন যান, থানা ওসি বলে কি উল্টে ওকে ধমক দেয় কি ও বললো কি এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি দেখে নিন। তো বললো তুই বেশি আমাকে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছিস, তোকে দেখে নেবো। আসলে এখানে জেপি পান্ডে আর থানা ওসিকে চাপ দিয়ে এইসব করাচ্ছে, থানা ওসির কাছে প্রেসার দিয়ে এইসব করাচ্ছে। ও পার্থ ভৌমিকের কথা, ও ট্রান্সফার করেছে, এখানেই এসিপি আছে। আমি বুঝতে পারছি না ইলেকশন কমিশন কী করে ওকে এখনও রেখেছে। এখানে ওসি ছিল, এখানে এসিপি, ওর তো প্রায় 3 বছর এখানে রয়ে গেছে, তা কী করে ও এখানে আছে? আমি ইমিডিয়েট আজকেও ওর এগেনস্টে ইলেকশন কমিশনকে বলছি, আর যে একে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না, জেপি পান্ডে আর থানার ওসিকে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না।
কি বলবেন ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানান? কাকে?
যাকে মারধর করার পরে সে এফআইআর নিচ্ছে না, তো ইলেকশন কমিশনের আন্ডারে যদি এফআইআর না নিতে পারে তাহলে কবে এফআইআর নিত? যখন ইলেকশন শেষ হয়ে যাবে তখন তবে এফআইআর নেবে, এটা সম্ভব নেই। আর তার আমাদের লোকগুলোকে বলেছি তাকে নিয়ে এইমসে ভর্তি করে তার ট্রিটমেন্ট করাবার জন্য।
পরিবার কি ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে?
অপূর্ব আতঙ্কে আছে, পরিবার ভয়ে আছে, কিন্তু কিসমত আলী খুব স্ট্রংলি উনি ফাইট করতে রাজি আছেন। আর উনি সব জায়গা, আমি ওনার বলেছি আপনার ওকিলকে বলুন মেল করতে, এফআইআর মেল করে আমাকে কপিটা পাঠাতে।
দাদা, দিকে দিকে মারছে দাদা, যত নির্বাচন এগিয়ে আসছে তত দিকে দিকে মারছে, আপনাকে দৌড়তে হচ্ছে একের
এই যে নির্বাচন
না, এদের তো এর ব্যাকফুটে না থাকলে এইসব অপরাধমূলক কাজ করবে কেন?
পর এক জায়গায়।
ওই যে অপরাধ শেষ করার জন্যে, গুন্ডারাজ শেষ করার জন্যে দায়িত্ব নিয়ে কালকে পার্থ ভৌমিক মিছিল করেছিল না, সব গুন্ডাদেরকে নিয়ে, গুন্ডারাজ শেষ করার জন্য গুন্ডাদেরকে নিয়ে মিছিল করেছিল। সেই লোকটাকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি কি এটা কোন গুন্ডা নিয়ে চলছে তুমি? গুন্ডারাজ তুমি তৈরি করেছো, গুন্ডারাজই তোমাকে শেষ করবে। ওয়েট কর।
কালকের নৈহাটিতে অমিত কৈরি, জমি মাফিয়া
অনিল কৈরি
অনিল কৈরিকে নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে। আপনার যে দাবি ছিল যে একটা জমির কেলেঙ্কারি আছে, সেই নৈহাটির সাথে তার যুক্ত।
আমি তো ডে ওয়ান থেকে বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক পরে পার্থ ভৌমিকই এই শেখ শাহজাহান শিবু হাজরাকে প্রশ্রয় দিয়েছিল, তার তত্ত্বাবধানে ওর আর সুজিত বোসের তত্ত্বাবধানে চলছিল। অলরেডি ইডি তাদের এগেনস্টে চার্জশিট দাখিল করেছে। তো এই অনিল কৈরি যাবে, তারপরে আরও কয়েকজন যাবে, ওয়েট করুন। ইডি দুয়ারে পৌঁছে গেছে। তাদের
লিস্ট কি লম্বা লিস্ট দাদা?
লম্বা আছে না ছোট আছে আমি বলতে পারবো না, কিন্তু লিস্ট আছে।
গতকালকে।
দুষ্কৃতী বলে কোনো কথা নেই। ওই ছেলেটা এখানকার ক্রিমিনাল, এই কিসমত বলে ছেলেটা।
কোন ছেলেটা?
ও এখানে মাটির কারবার করে অলিখিতভাবে, বিভিন্ন থানার থেকে ওর নামে অ্যাপ্লিকেশান দেওয়া আছে অনেক রকমভাবেই। ও দুবার তিনবার অ্যারেস্ট হয়েছে। যে কিছুদিন আগে জেঠিয়া মাঠে বাড়ি ভাঙা রাবিশগুলো ফেলছিল, জেঠিয়া মাঠ দখল করার চেষ্টা করেছিল, ওকে স্কুল থেকে কমপ্লেন করে অ্যারেস্ট করা হয়েছিল।
বিজেপি করে বলে কয়েকদিন আগে মিছিল করে বলে মারধর করেছে।
না না, ও কোনো দল করে না, ও কোনো দল করে না, ও কোনো দলের ছেলে নয়, ও একটা ক্রিমিনাল।
সাংসদ গেছিল, আজকে তো এখানে সাংসদ গেছিল তার বাড়িতে দেখতে, সাংসদ তার বাড়িতে গেছিল দেখতে,
ও এখানে মাটির কারবার করে। হ্যাঁ,
দিঘির পরে আক্রান্ত হয়েছে।
কি জানি সেরকম আক্রান্ত হয়েছে বলে আমার জানা নেই। এরকম আমরা কোনো ঘটনা, এতটা ঘটনা আমরা জানি না। আমরা এখান দিয়ে কিছু ছেলে যাচ্ছিলো যারা হ্যাঁ আমাদের সঙ্গে জড়িত, বিভিন্ন এই ফ্ল্যাগ ট্ল্যাগ লাগায়, এরপরে তারা যাচ্ছিলো।
রাস্তায়
আমি বললাম কী হয়েছে, বলছে কিসমত খুব গালাগালি করছে, ওখানে কি মাটি ফেলছে না কি হচ্ছে, কি টিউবওয়েল করছে না কি করছে, এই নিয়ে একটা কি ঝামেলা করছে, ও আমাদের খুব গালাগালি করছে। তা এরা যাওয়ার পর ওরা যখন বলেছে দাঁড়া তোকে সুশান্ত দা কথা বলতে বলেছে, তখন আমার নামেও নাকি গালাগালি করেছে। আমি নিজে শুনিনি, ওরা এসে বলেছে। তখন ওদের মধ্যে ধস্তাধস্তি হয়েছে।
কাদের মধ্যে
কেউ ওই কত এরা এখানকার বাবন বলে একটা ছেলে, আর একটা রাজ বলে একটা ছেলে, আর কয়েকজন ছিল তারা।
তারা কোন পার্টি?
এরা ঠিক, এরা ডাইরেক্ট কোনো পার্টি না, কিন্তু তৃণমূলের সমর্থক।
কারা? যারা মেরেছে?
যারা মেরে তৃণমূলের সমর্থক।
কেন মারলো কি কারণ কি?
শুনেছি ওদের সঙ্গে ওই কোনো মাটি কাটার ব্যাপার নিয়ে ধস্তাধস্তি হয়েছে, হয়তো কেউ একজন একটা ঘুষি মেরেছে, তাতে ওর কানে বা নাকে কোথাও লেগেছে। এটুকু আমার শোনা খবর, আমি কেউ চোখে দেখিনি।
বন্দুকের বাড়ি। থানায় অভিযোগ নেয়নি?
থানায় অভিযোগ করেছে, তারা আজকে জেলে, শুনছি তাদের বেল অ্যাপ্লিকেশন হচ্ছে, শোনা কথা আমার।
সাংসদ গেছিল আজকে, গিয়ে বলছে তৃণমূল তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে বলেছে।
অভিযোগ?
তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে বলেছে
হ্যাঁ নিয়েছে, থানা নিয়েছে তো, নিয়ে এফআইআর করে দিয়েছে, থানা পাঠিয়ে দিয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন এসেছিলো আমার সঙ্গে কোনো কথা, আমি এখানে দাঁড়িয়েছিলাম তখন পুলিশ যখন এখানে এসেছিলেন।
যেখানে পার্থ ভৌমিক বলছে গুন্ডারাজের খতম করবে, সেখানে তো গুন্ডারাজ তৃণমূলের লোকেরা।
না না, এটা কোনো গুন্ডারাজের ব্যাপারটা সাময়িক একটা সাধারণ বন্ধুদের মধ্যে ঝগড়া। ওরা তো একই সঙ্গে কদিন আগে ওই সিকিম থেকে ঘুরে এলো, ওই কিসমতের সঙ্গে আরেকজন ছেলে ছিল সোনা বলে।
কে?
ঘটনাটা হয়েছে সোনার সঙ্গে, সোনার সঙ্গে ওদের ধাক্কা ধাক্কি হচ্ছিলো, কিসমত ঠেকাতে গেছে, কিসমতের গায়ে ঘুষি লেগেছে।
বন্দুকের বাট দিয়ে এই কানে আঘাত করা হয়েছে।
না না, বাজে কথা, এখানে বন্দুক ইউজ করার মতো কোনো ছেলে নেই, জেঠিয়া অঞ্চলে কোনো ছেলে নেই যারা বন্দুক ইউজ করে, সে যে পার্টিরই হোক।
অ্যাকচুয়ালি তো গন্ডগোলটা লেগেছে সোনা ইসের সঙ্গে, সোনার সঙ্গে আর
তাহলে কি তৃণমূলের যুক্ত নয় এই ঘটনা?
তৃণমূল তো আছেই, তৃণমূল এবং আমি সব পার্টির হয়েই বলছি, এখানে এরকম ইউজ করার মতো ছেলে নেই, জেঠিয়া অঞ্চলে বন্দুক ইউজ করার মতো কোনো ছেলে নেই, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি।
কিসমতের সঙ্গে। বলছি এই ঘটনায় কি তাহলে তৃণমূল জড়িত নয়?
না না না, তৃণমূলের এখানে কোনো ব্যাপারই না। ওরা বন্ধুরা, ওরা কদিন আগে ইয়ের থেকে ফিরেছে, সিকিম থেকে, সিকিম গেছিলো ওই সোনা বলে ছেলেটা, ওই কিসমতের সঙ্গে যে ছিল, যাকে নিয়ে গণ্ডগোল, যার সঙ্গে ওদের বেড়ানোর টাকা পয়সা বা কী নিয়ে তর্কাতর্কি ঝগড়াঝাটি, ওর বাড়িতে কি একটা কাজ হচ্ছিল, সেখানে কিসমত ছিল।
তা বলছে সাবমার্শাল বসানো নিয়ে টাকা 50,000 টাকা চেয়েছিল, এই সমস্ত বলেছে।
হ্যাঁ, একটা কি সাবমার্শাল না কি বসানো, না বাজে কথা এসব।
তো
আমার সামনেই কথা হয়েছে, মানে আগের দিন রাত্রিরে আমার সামনে এখানে ও যাচ্ছিল ওই সোনা, সোনা ডেকে বললো দাদা আমি একটা এই বসাবো। হ্যাঁ বসাও কি, এখন তো আমাদের জলের বিরাট ক্রাইসিস, এখন কেউ এগুলো দেখভাল করছে না, যে যার মতো বসিয়ে নিচ্ছে।
ও টাকা দেয়নি বলে ওরা সেই সময় মারছিল, ঠেকাতে যায় কিসমত, তার উপর হামলা হয়।
না না, বাজে কথা এখানে, না এরকম কোনো ঘটনা এখানে আমি শুনিনি। টাকা পয়সা সম্পর্কে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ, আমি জেঠিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভয় মানে অনেক ভয়ে আছি।
কি অবস্থা দেখলেন? কি অবস্থা দেখলেন যখন নিয়ে মারধর করে বাড়িতে এসছে?
আমি তো ফোন করছি, ওকে তো ফোন পাচ্ছি না। তারপরে অজ্ঞান হয়ে নাকি ওখানে পড়েছিল।
আচ্ছা,
তারপরে আমাকে কোনো রকম ফোনটা ধরলো, ধরলে বলছে আমি এখানে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত খুব পড়ছে, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে বাঁচাও।
রাস্তায়
আমাকে ওরা মেরে ফেলছে।
আমাকে ওরা মেরে ফেলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
অনেক আতঙ্কে আছি।
কেন, কি কারণে মারলো এটা জানতে পেরেছেন?
কী কারণে ওই যে যেখানে ও ভাঙাচোরার কাজ করে, ওই সোনা সাঁতরা বলে ওনার বাগান আছে, ওইখানে ভাঙাচোরার জিনিস ও গ্রিল ফ্রিল ওখানে রাখে, রেখে দিয়ে ও আসছিল। তা ওনার সোনা যেই বাগানের ছেলেটা সোনা সাঁতরা বলে, ওনার সঙ্গে কি ওদের সঙ্গে কি আগে ঝামেলা গালাগালি হয়েছিল জানি না। তারপরে হ্যাঁ, তারপর ওনাকে আগে মারছিল, ওনাকে মারার পরে তারপর ও সেই বাগান থেকে বেরোচ্ছিলো।
বন্দুকের বার দিয়ে
তো ওকে ওই ল্যাংড়া বাপন বলে একটা ছেলে ওই দিঘির পাড়ে থাকে, ও ওকে গাড়িটা থামিয়ে তখন ওকে মারধর করে। ল্যাংড়া বাপন ছিল, আরও কে কুত্তা বাপি ছিল, রাজ ছিল, আরও কে কোমরে ছিল, 10-12 জন প্রায় ছিল।
থানায় গেছিলেন তো?
হ্যাঁ, থানায় গেছি, রান্না হসপিটালে গেছি, কল্যাণী হসপিটালে নিয়ে গেছি।
পুলিশ কি থানায় কি বলেছে?
থানায় বলেছে, আমাকে তো ঢুকতে দেয়নি থানাতে। ওকে বলেছে, সেই রিপোর্ট ফিপোর্ট দেখিয়েছি, রান্না হসপিটালের রিপোর্ট আছে, সব কিছু কল্যাণী রিপোর্ট অনেকগুলো করতে দিয়েছে, সেগুলো আছে, করতে দিয়েছি, এইগুলো সব দেখাচ্ছি। তা বলছে যে, আমি ওকে জিজ্ঞেস করছি যে কী বললো, তো বলছে সব মিথ্যে কথা। যেগুলো না, কোনো ভরসা নেই।
পুলিশের উপরে ভরসা নেই?
আমরা ওই উকিলকে ধরে আমরা কোর্ট মারধর কেস করেছি।
আপনার নাম?
আমার নাম রীতা,
রীতা কি?
রীতা মণ্ডল।